যখনই বেকার হয় তখনই কিন্তু এই দুর্নীতি, মাদকাসক্ততে আসক্ত হয়ে যায়।
দরজায় কড়া নাড়ছে আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে ঠাকুরগাঁও তিন আসন রানীশংকৈল পীরগঞ্জের সাধারণ তরুণ ভোটাররা কি ভাবছেন, আমরা তাদের সাথে কথা বলতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে আগামী জাতীয় নির্বাচনে তাদের ভাবনাগুলো কি কি।
নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে, আমি বাংলাদেশের নাগরিক হতে পেরেছি, নতুন ভোটার, আমি আগামীতে ভোট দিব। তো আমি চাই আমি এমন একজনকে নির্বাচিত করবো আমার ভোট দিয়ে, যেতে সে এলাকার উন্নয়ন করবে এবং কি বেকারত্ব দূর করবে। আর আমার এরকমও হয়েছে, আমরা অনেকবারে কিন্তু অনেকজন নির্বাচিত হয়েছে কিন্তু এলাকার উন্নয়ন আসেনি। আর আমরা এমনও কিন্তু বের করতে চাই নতুন প্রজন্ম হিসাবে, যেন অনেক আমাদের এলাকার কাজে এগিয়ে আসে। আর যে একটি বিষয়টি বললে রয়, যেমন অন্য সময় ভোটারদের দেখেছি ভোটারদের দেখেছি যে আমাদের ভোট অনেকজনে ভোট দিতে গেছে, তার সাথে আমরাও দেখতে গেছিলাম, কিন্তু আমরা ভোট দিতে পারিনি। এবার ভোট দিব, আমার খুব ভালো লাগছে, আগামীতে আমি ভোট দিব ইনশাল্লাহ।
আমি আমার মতে একজন এমপির যোগ্যতা যেগুলো থাকা উচিত, প্রথমেই শিক্ষা, অবশ্যই ন্যূনতম যেটা শিক্ষা এমপি হওয়ার জন্য সেটা অবশ্যই দরকার, এবং দেশের মানে দুর্নীতিমুক্ত অবশ্যই থাকতে হবে, এবং আইন কানুন জানতে হবে, এবং জনগণের পাশে দাঁড়াতে হবে অবশ্যই। এবং এমন না যে ভোটের সময় জনগণের পাশে এবং ভোট চলে গেলেই জনগণের পাশে থাকা উচিত না, এমনটা না। সব সময় যেন জনগণের পাশে একজন মানুষের মতন বা একজন মানবিক একজন মানুষ হয়, তেমন একজন এমপি দরকার। এবং আমরা জানি যে আমাদের বাংলাদেশে অনেক বেকার, বেকারের সংখ্যা কিন্তু অনেক বেশি। একজন এমপি তার এলাকা যেগুলো বেকার রয়েছে, এই বেকারত্ব যেন দূর করা যায় খুব সহজে, সেগুলো দিক বিবেচনা করা দরকার। এবং যখনই বেকার হয় তখনই কিন্তু এই দুর্নীতি, মাদকাসক্ততে আসক্ত হয়ে যায়। তাই এই মানে নতুন প্রজন্মে যারা এমপি হবেন ভবিষ্যতে, তারা অবশ্যই এই দিকটি খেয়াল রাখবেন যে এই যে যুব সমাজ যেন বেকারত্ব না থাকে। এই বেকারত্ব না থাকলে দেশ আমাদের উন্নত হবে এবং ভবিষ্যতের বাংলাদেশ আমাদের সুন্দর হবে।
আগামী নির্বাচন সুষ্ঠু হবে কিনা সে বিষয়ে আমার মনে একটা প্রশ্ন থেকে যায়। তার কারণ হচ্ছে আমরা এই যে দেখলাম আপনি ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনে রেজাল্ট দিতে ইউনূস সরকার তিন দিন সময় লাগে গেছে উনার। তো এখন আমার মনে একটা ধরেন কিউরিসিটি কাজ করে ভাই, যে ডাকসু নির্বাচনে যদি উনার তিন দিন সময় লেগে যায়, তাহলে বাংলাদেশে একটা মনে করেন জাতীয় নির্বাচন অনেক বড় একটা নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে এখন ইউনূস সরকার কতটুকু নির্বাচনটাকে মানে মানে সুষ্ঠু নির্বাচন দিতে পারবে। এখন আবার আমি একটা কথা বলি, বাংলাদেশের দ্রুত নির্বাচন দরকার, সংস্কারের আগে নির্বাচন দরকার। নির্বাচন দরকার কেন? যেমন পুলিশ প্রশাসন উনি মানে কিরকম একটা কিন্তু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, দেশ কোন জায়গায় আছে, যান মালের কোনো নিরাপত্তা নাই, পুলিশ পুলিশের মতো আছে, পুলিশ পুলিশের মতো চলতেছে, মানে কারো কোনো কথা চলে না এখানে। একটা যে কোনো একটা দল আসুক, একটা সরকার গঠন করুক, সরকার গঠন করলে অবশ্যই পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণে আসবে। যে আমরা আমাদের কোনো নিরাপত্তা নাই মনে করেন, মানে যে যেভাবে পারতেছে সে সেভাবে চলতেছে। আর আমি একটা কথা বলবো, বাংলাদেশের মধ্যে আহ, এই প্রথম মানে এত জন জনগণের এই আপনার মানে সমর্থন নিয়ে ইউনূস সরকার এরা আহ, আপনার ইয়া গঠন করছে, উম, এই প্রধান উপদেষ্টা হয়েছে উনি, বাংলাদেশে এত লোকের এই, সমর্থন নিয়ে উনি প্রধান উপদেষ্টা হয়েছে, কিন্তু উনার যে প্রথমে একটা স্পিড ছিল সেই স্পিডটা কিন্তু আমরা এখন দেখতে পাই না। এখন আসলে কি হয়েছে দেশে আমরা তো অত কিছু বুঝি না। আর নির্বাচনের কথাটা যেহেতু আপনি বলছেন, এখন এখানে অনেকে চায় পিয়ার নির্বাচন, অনেকে চায় ব্লাডের ভিতরে নির্বাচন। এখন আমরা অত কিছু ভাই বুঝি না, আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসবে আমরা সেই দলকে দেখতে চাই। তবে বর্তমানে বাংলাদেশের নির্বাচন খুব প্রয়োজন, নির্বাচন দরকার আছে ভাই। নির্বাচন ছাড়া পুলিশ প্রশাসন মানে হচ্ছে না, দেশ চলতেছে না।
আমাদের এমপির কাছে চাওয়া পাওয়া, আমাদের গরিব দুঃখীদের সামনে এগিয়ে আসা, আমাদের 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 মানে শিক্ষার মানটা একটু বাড়ানো, আমাদের রানসিং স্বাস্থ্য কমপ্লেক্সে একটা মেডিকেল একটা মেডিকেলের প্রয়োজন, একটা ভালো প্রতিষ্ঠানের প্রয়োজন, আমরা খেলাধুলার একটা উৎসাহ করবে, এটাই আমাদের প্রয়োজন। আমাদের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন বা রাস্তাঘাট একটা খুব উন্নত হওয়ার জন্য ভালো একটা কাজ করবে, মানে গরিব দুঃখীদের সেবাটা করবে, সামনে এগিয়ে আসবে, আমরা এটুকুই চাই। আমাদের খেলাধুলা করবো, সেই খেলাধুলার সাথে আমাদের একটু আনন্দ উৎসাহ করবে, একটা ভালো একটা ব্যবহার আচরণ বা গরিব দুঃখীদের সামনে বা হচ্ছে আমরা সামনে লেখাপড়ার অর্জনটা সবাই যেন ভালো করতে পারি, ছোট থেকে বড় উঁচু লিখে সবাই সামনে বন্ধু বন্ধুর মতো হয়ে থাকতে পারে, আমরা এটুকুই চাই। সে অসহায় মানুষ, সে গরিব লোক মানুষ, সে দিন আনে তিন খায়, সেটুকু লক্ষ্য করতে হবে। আমরা এটুকুই চাই, আর কি চাই? আর আমাদের সাথে ভালো একটা ব্যবহার করুক, সবার সাথে মিশুক, আর চাকরির মানটা একটু বাড়ুক, আমরা এটুকুই চাচ্ছি, অন্য কিছু তো চাই না। চাকরির সুযোগ সুবিধা করে দোক, চলার দিকটা উন্নত করে দোক, শিক্ষার্থীর মানটা বাড়াই দোক, রাস্তাঘাট পাকা করে দোক।
আপনাকে সুন্দর একটি প্রশ্ন উপস্থাপন করার জন্য। আহ, প্রথমে আসলে আহ, আমাদের বলতে হয়, আমি একজন সীমান্তবর্তী এলাকার এলাকার মেয়ে বা সীমান্তবর্তী এলাকার জনগণের হয়ে জনগণের পক্ষ হয়ে বলতে চাই। আহ, দেশ যেহেতু অর্থনৈতিক সমৃদ্ধির দিকে আগাচ্ছে, তাহলে ওই হিসেবে আমাদের আহ, পররাষ্ট্রনীতি ও প্রতিরক্ষা নীতি আরো শক্তিশালী হওয়া দরকার বলে মনে করি। আমরা বিগত বছরগুলোতে দেখেছি সীমান্ততে অনেক সীমান্ত হত্যা হত্যা অনেক হচ্ছে, এটা কিন্তু আমরা এখনো এটার মানে নির্মূল করতে পারিনি। তো সীমান্তবর্তী এলাকার মানুষ হিসেবে আমি মনে করি যে বর্তমান সরকারের পররাষ্ট্রনীতি অনেক জোরদার এবং শক্তিশালী হওয়া দরকার। যেহেতু আমাদের রাজনৈতিকের সাথে একটা পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষা নীতি মুদ্রার এপিট অফিস এপিট এবং ওপিট হিসেবে পরিচিত, ওই হিসেবে আমি বর্তমান সরকারকে অনুরোধ করব সীমান্তবর্তী যে আমাদের যে অঘটনগুলো ঘটছে, সীমান্ত হত্যা, অকারণে মানুষকে হত্যা, এই দিকগুলো জোরদার করা।
আহ, আমি মনে করি যে আগামী রাষ্ট্র সংস্কারে যে খাতটি সংস্কার করতে হবে সেটি হলো এক নম্বরে পুলিশকে সংস্কার করতে হবে। সাধারণ মানুষের যানবাহন এটি সংস্কার করতে হবে এবং পুলিশ আগের মতো স্বৈরাচারী হাসিনা ফ্যাসিবাদ আমলের যে কার্যকলাপগুলি করে গেছিল, দেন ঠিক সেরকম কার্যক্রম করে যাচ্ছে এবং বিভিন্ন অকর্মের সাথে জড়িত। এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে বিভিন্ন অকর্মের সাথে লিপ্ত, ঘুষ, চাঁদাবাজি, বিভিন্ন স্কিমের মাধ্যমে তারা লিপ্ত। এবং কি যে আরো যে বিষয়গুলি সংস্কারের প্রয়োজন সেটি তার মধ্যে আরেকটি রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমান প্রেক্ষাপট প্রেক্ষাপটের কারণে বিভিন্ন রাজনৈতিক কারণে দেখেন যে আপনার শিক্ষা শিক্ষার হারটি কমে যাচ্ছে, ভালোভাবে ভালোভাবে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারছে না। এটি একটি সংস্কারের প্রয়োজন।
ছত্রিশে জুলাই যে আন্দোলন হয়েছে স্বৈরাচারকে সরানোর জন্য, এই ফ্যাসিস্ট বিদায়ের যারা ভূমিকা রেখেছে এবং যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পাশে যেন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যেন তার পরিবারের খোঁজখবর রাখে, তাদের সাহায্য সহযোগিতা করে এবং যারা নিহত আছে, আহত আছে, বর্তমানে হাসপাতালে যারা ভর্তি আছে, বিভিন্ন রকম অসুবিধায় আছে, তাদের পা নাই হাত নাই, তাদেরকে যে কোনো একটা কর্মব্যবস্থা করে দেওয়া, যারা শিক্ষিত তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া, এটা সরকারকে জোর দাবি জানাচ্ছি।
আমি এবারে আমার নতুন ভোটার, তো আমি আমাদের প্রধান উপদেষ্টা যে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি তার কাছে একটাই সংস্কার চাইবো যে আমি এবার নতুন ভোটার, আমি আমার ভোট যেন আমার নিজের ইচ্ছায় দিতে পারি এবং যাকে ইচ্ছা তাকে দিতে পারি এবং আমি যেন কারো প্ররোচনায় না পড়ি এবং আমি সুষ্ঠুভাবে যেন নির্বাচনটা দিতে পারি, আমি সেই প্রত্যাশাই করি এবং নির্বাচন ব্যবস্থা যেন সেই সেই সিস্টেমই হয়, এটুকুই আশা করি।
কালীন সরকারের আসলে সফলতা হচ্ছে, গত এক বছর ধরে আমরা দ্রব্যমূল্যের দাম অনেক কম পাচ্ছি। আলুর কেজি যেখানে আমরা একশো টাকা কেজি মূল্যে আলু খেতাম সেখানে বিশ টাকা কেজি মূল্যে পাওয়া যাচ্ছে। পেঁয়াজ যেখানে বিগত সরকারের কালে আমলে তিনশো টাকা কেজি ছিল, সেখানে সেই পেঁয়াজ এখন ষাট কিংবা সত্তর টাকায় পাওয়া যাচ্ছে। এই সরকারের আরও ভালো দিক রয়েছে। গত এক বছর ধরে উনি বাংলাদেশের যে ঋণ, সে ঋণ উনি পরিশোধ করার চেষ্টা করতেছে, অনেক ঋণ পরিশোধও করেছে। এবং বিগত সতেরো বছর আগে আগে থেকে বিএনপি, জামাত, বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে যে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা, সে মামলা থেকে তাদেরকে, যারা নির্দোষ তাদেরকে অব্যাহতি দিচ্ছে। এই দিকটি ভালো লাগতেছে। আবার অন্তর্বর্তীকালীন সরকারের কিছু দিকটা আমার কাছে খারাপ লাগে। খারাপ লাগার কথা হচ্ছে যেখানে সেখানে
মব চলছে, যেখানে সেখানে মব হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি ঘটছে, বিগত সরকারের যে ফ্যাসিস্ট স্বৈরাচার, কিছু প্রশাসনিক আওয়ামী লীগের প্রশাসনিক ব্যক্তি রয়েছে, কর্মকর্তা রয়েছে, বিভিন্ন সারা বাংলাদেশে এদের ছত্রছায়ায় চাঁদাবাজি হচ্ছে, যেখানে সেখানে মানুষ খুন হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ নিরাপত্তা পাচ্ছে না, নিরাপত্তায় ভুগতেছে। যারা জুলাইয়ের যোদ্ধা তাদের কোনো সংস্কার হচ্ছে না, ভালো গতিতে দেখতেছে না, এবং কি বর্তমান সরকারের আইন ব্যবস্থাপনা খুবই দুর্বল। এটা এটা অতি দ্রুত একটা সংস্কার এই সরকারের কাছে আমার দাবি যে এটা অতি দ্রুত উনি একটা সংস্কারের যাতে ব্যবস্থা করে দেয়, খুব তাড়াতাড়ি যদি একটা নির্বাচন দেয়। আগামী জাতীয় নির্বাচন এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচন সুন্দর এবং সুষ্ঠুভাবে দিতে পারে তার জন্য সফলতা। যদি সুন্দর এবং সুষ্ঠুভাবে আগামী নির্বাচন না দিতে পারে, স্বৈরাচারের মতো যে আবার পুনরায় সেই দুর্নীতিটাই থেকে যায়, তাহলে এই সরকারের সব থেকে বড় ব্যর্থতা আমি মনে করি।
আমাদের সাধারণ মানুষের তো চাওয়া পাওয়া অনেক, যা বিগত দিনে এমপিরা কখনো করতে পারেনি। তো আমি যদি কখনো সংসদ সদস্য হতে পারি, যেমন স্বাস্থ্য খাত, শিক্ষা এবং কি রাস্তাঘাট, সাধারণ মানুষের চাওয়া পাওয়া এবং কি সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষের সাথে মেশা। আর আপনার মনে করেন আমাদের আমাদের এলাকায় যেমন স্বাস্থ্য খাতটা তেমন উন্নত হয়নি, আমি হলে উন্নত করতাম, এবং কি শিক্ষা খাতটাও উন্নত করতাম। পাশাপাশি যদি আমাদের এলাকার বেকারত্বের জন্য যদি কিছু করতে পারি, যেমন আমাদের আমাদের উত্তরবঙ্গে যেমন আমাদের কলকারখানা নাই, আমাদের উত্তরবঙ্গে বেকারত্ব অনেক। তা আমি হলে ভালো একটা ডিসিশন নিয়ে বেকারত্বদের জন্য একটা ভালো কিছু করতাম, এবং কি নারীদের জন্য কিছু করতাম, যেখানে আমাদের আমাদের বাংলাদেশের নারীরা অনেক অবহেলিত। আমাদের দেশে নারীরা বাসায় বসে থাকে। সো আমি এমন কিছু করতাম আমার এলাকার জন্য, নারীদের জন্য কিছু করতাম যে নারীরা আমাদের বাড়িতে বসে না থাকে, সংসারের জন্য কিছু করতে পারে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন রানীশংকৈল পীরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত ঠাকুরগাঁও তিন আসনের তরুণদের ভাবনা। আগামী রাষ্ট্র গঠনে তরুণদের এই ভাবনা কতটুকু মূল্যায়িত হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে সুজন, এনটিভি অনলাইন, ঠাকুরগাঁও।